কিছু কিছু মানুষ আছে দাজ্জাল আল্লাহ মাইনা ফালাবে। এখনো তো দেখেন অনেক মানুষের হক কথা কয় না, কথা কন ঠিক কিনা? হায় রে, ওই দাজ্জালে বলবে আমার আল্লাহ মান। অনেক মানুষ আল্লাহ মেরে জাহান্নামী হয়ে যাবে। আমার নবী আপনার নবী বলেন কিছু কিছু মানুষ আমার এই দাজ্জালরে আল্লাহ মানবে না। আমার নবী বলেন দাজ্জালকে আল্লাহ না মানলে দাজ্জাল তার কল্লা ফেলে দিবে, আগুনের মধ্যে ফেলে দিবে। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, আমার সুরটা একটু দিব? সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, নবী গো, মায়ার নবী, দয়ার নবী, প্রেম আছে সুতার ভিতরে। আমি এমনি টান দিলে সময় বেশি দেব, এই জন্য আমি কই না। আমি আপনার মতো একটা চালাক মানুষ, আমি বোকা মানুষ, আমি মানুষকে ঠকাতে চাই না। আপনার আওয়াজ করে বলেন, এই দাজ্জালের মোকাবেলা কি সম্পদ দিয়ে করা যাবে? ওই আওয়াজ আসে না। দাজ্জালের মোকাবেলা কি সম্পদ দিয়ে করা যাবে? গোষ্ঠী দিয়ে করা যাবে? ক্ষমতা দিয়ে করা যাবে? তাহলে দাজ্জালের মোকাবেলা করবেন কিভাবে? রাসূল বলছেন দাজ্জালের মোকাবেলা হবে ঈমান দিয়ে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই ঈমানটাকে তাজা করতে হবে। এই ওয়াজ করতেছে আজকে, ঈমান তাজা করতে হবে। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। এটা হলো সহজ সমীকরণ। আল্লাহ যে একজন আছে হিন্দুও জানে, আল্লাহ যে একজন আছে খ্রিস্টানও জানে, আল্লাহ যে একজন আছে বৌদ্ধ জানে, আল্লাহ যে একজন আছে কাদিয়ানি জানে। আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অধিবা অনুসারী, আমরা সব সময় জানি আল্লাহকে একজন আছে, সবাই জানে। এরপরে তারা অন্যান্য ধর্মের মানুষগুলো শিরক করে, এই জন্য তারা বেঈমান। কিন্তু আমরা যারা আছি, আমরা আল্লাহকে এক বলে জানি, আমরা এটাও জানি আল্লাহকে মানার নাম ঈমান নয়, নবীকে মানলেই ঈমান হয়। কথা বলেন ঠিক কিনা? এটা আমার কথা নয়। আল্লাহ বলছে, বন্ধু আপনাকে যে ভালোবাসবে আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে, আপনাকে যে কষ্ট দিবে আমি আল্লাহ কষ্ট পাবো। এই জন্য বলেছিলাম আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। সহজ সমীকরণ। কথা বলেন ঠিক কিনা? তুমি জীবন আমার বলতেছে দুই লাইন কইয়া দেন, কইয়া দেন, দুই লাইন কইয়া দেন। দেখছেন নি? জানলে কত সহজ, না জানলে বড় কঠিন। কথা বলে ঠিক না? এটা কাছে বলে যে কাগজ আছে, আমি বললাম না আপনার যা করবেন আমি তাই বলবো আজকে। বলছে নবীর শান বলবেন, এই জন্য বলতেছি, না বলে আবার কষ্ট পাবে, এই জন্য বলে দিতেছি।